আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। sHuMi cooking ব্লগে ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ চিংড়ি রান্না খুব সহজে এবং ঘরোয়াভাবে, ঘরোয়া মশলা দিয়ে। তো নিয়ে নিয়েছি আমি দুইশো গ্রামের মতন চিংড়ি মাছ, আর নিয়েছি লাউ পরিমাণ মতো, আর এখানে নিয়েছি মশলা, গুঁড়ো মশলা। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়া, এরপর হাফ চামচ জিরের গুঁড়া, স্বাদ মতন লবণ, আর নিয়েছি দেড় চামচ আদা রসুন বাটা মিক্স করে। এরপর এইখানে আমি দেখুন একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাতে আমি একটু আগে লাল শাক ভাজি করেছি, সেই কড়াইয়ের মধ্যে একটু তেল ছিল, সেই তেলের মধ্যে আমি ওয়ান থার্ড কাপের মতন তেল দিয়েছি, মানে মোট ওয়ান থার্ড কাপের মতন তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে আমি ভেজে ভুজে একটু আদা রসুন বাটাটা দিয়ে দিয়ে দিচ্ছি। আদা রসুনটা বাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো এরপর আমি এই যে এই বাটিটা মেপে অল্প একটু পানি দিলাম। অল্প একটু পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এরপর আমি এখানে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। আর গুঁড়ো মশলাগুলো এই যে দেখুন, একবার তো বলেছি এখানে কী কী মশলা, আপনারা দেখে তাও বুঝতে পারবেন। তো এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে আর রান্নাটা তত ভালো হবে। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। এই মাছগুলোকে একটু কষিয়ে নিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর ছড়াবে। আর এই মাছগুলো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি দেখুন লাউগুলো। আর এখানে এই লাউটা হলো একটা মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা আমি এখানে ব্যবহার করেছি, মানে দুইশো গ্রাম চিংড়ি মাছের সাথে আমি অর্ধেকটা লাউ দিয়েছি, একটা মিডিয়াম সাইজের। তো এই যে দেখুন এই বাটিটা মেপে আমি মানে অল্প একটু হাফ বাটি এবং এক বাটি মানে দেড় বাটি পানি দিয়েছি। আর এই পানিতে লাউ এই পানিতে লাউ চিংড়িটা পুরোপুরি রান্না করব। আর লাউ লাউ রান্নাতে বেশি পানি দেওয়া লাগে না, অল্প পানিতেই লাউ রান্না হয়ে যায়, যা যেহেতু লাউ থেকে পানি উঠবে। তো যাই হোক, এই যে দেখুন আমি মাছ মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ অনেকক্ষণ কষানোর পরে একটু আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ফাঁকে ফাঁকে আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো পুরোপুরি রান্নাটা হওয়া আগ পর্যন্ত। তো তো দেখুন বন্ধুরা, এরই মধ্যে আমার এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এই লাউ চিংড়ি রান্নাটা। তো আমি ফাঁকে ফাঁকে অনেকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এই যে দেখুন বন্ধুরা ফাইনাল লুকটা। তো লাউ চিংড়িটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা জুসি হয়েছে দেখতে। তো এইভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন লাউ চিংড়ি রান্না করে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। আসছি পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।